শোনো বোন, তুমি ইসলামের এমন আদুরে রাজকন্যা, তোমার যখন জন্ম হয়েছে ইসলাম তখন তোমার মা বাবাকে একটা জান্নাতের সুসংবাদ দিয়েছে। ইসলাম তোমাদের মা বাবাকে বলেছে, তোমরা যদি এই মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারো, আল্লাহ ভীরু বানাতে পারো, তাহলে এমন এক একটি মেয়ের উসিলায় তোমাদের লাভ হবে এক একটি জান্নাত। তুমি আল্লাহ ও রাসূলের এতটাই প্রিয়, তোমার যখন বিয়ে হয়েছে তখন তোমার স্বামীকে সাবধান করে বলা হয়েছে, স্ত্রীর কাছে যেই পুরুষ ভালো, আল্লাহ তাআলার কাছেও সে ভালো। ইসলামের দৃষ্টিতে তুমি এতটাই গুরুত্বপূর্ণ, তুমি যখন মা হয়েছ তখন তোমার সন্তানকে সাবধান করে বলা হয়েছে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তুমি ইসলামের সেই জন্মগত সেলিব্রিটি যাকে কোনো পুরুষ দেখতে হলেও অনেক নিয়ম মেনটেন করে বিয়ের পাক্কা ইরাদা নিয়ে তারপর দেখতে আসতে হয়। তুমি এতটাই দামি যে তোমার হাত স্পর্শ করতেও কোনো পুরুষকে মোহরানা নামের সম্মানী আদায় করে তারপর ঘেঁষতে হয়। অথচ তুমি, এই তুমিটাই দুনিয়ার চাকচিক্যের ধোকায় পড়ে আশপাশের দুনিয়া লোভী কিছু মানুষের প্রতারণার শিকার হয়ে ইসলামে তোমার অবস্থান ভুলে গিয়ে আল্লাহ ও রাসূলের তোমার প্রতি ভালোবাসা এবং অনুগ্রহ ভুলে গিয়ে তুমি নিজেকে খোলামেলা করে প্রদর্শিত করছো কতগুলো মোহাচ্ছন্ন চোখের সামনে, কতগুলো পশুত্ব ও হিংস্রতাধারী লম্পটের সামনে। তুমি তাদের সাথে সাথে স্লোগান আওড়িয়ে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিচ্ছ। তুমি রাস্তায় নেমে তোমার সম্মান, তোমার অধিকার নিয়ে কথা বলছো ইসলামের বিরুদ্ধে গিয়ে, কোরআনের বিরুদ্ধে গিয়ে, হাদিসের বিরুদ্ধে গিয়ে, যে কোরআন, হাদিস, ইসলাম তোমাকে সম্মানে উন্নীত করেছে, তোমাকে আলাদা গুরুত্ব দিয়েছে। তুমি তাদের স্লোগানের ধোকায় পড়ে গেছো, অথচ কখনো এই বিষয়গুলো ভেবেও দেখোনি। একটু খোঁজ নিয়ে দেখো তো, যারা নারীবাদের নামে, নারীর অধিকার ও সম্মানের নামে, নারীর স্বাবলম্বী হওয়ার নামে রাস্তায় বের করে আনছে, ইসলামের বিরুদ্ধে দাঁড় করাচ্ছে, তারা কি আদৌ নিজেরাই সুখী? তাদেরকে কি কেউ নারী বলে সম্মান করে? তাদের কোনো সংসার আছে? তাদের সমাজে ইসলামে কোনো গুরুত্ব আছে? অথচ তুমি না বুঝেই তাদের সাথে সাথে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিচ্ছ, আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে অবস্থান নিচ্ছ। মনে রেখো, মোহাচ্ছন্ন চোখের সামনে এসে কখনো সম্মান আসে না, সম্মান লুণ্ঠিত হয়, বরং অনেক অসাধু ব্যক্তিদের দৃষ্টি ধর্ষণের শিকার হতে হয়। মনে রেখো, রাস্তায় নেমে কখনো সম্মান পাওয়া যায় না, রাস্তায় নেমে নিজেদের অধিকার আদায় করা যায় না।
যেটা হয় সেটা হচ্ছে নিজেদের থাকা সম্মানটাকে ভুলুণ্ঠিত করা হয়, নিজেদের যে অধিকার ছিল সেই অধিকার থেকে নিজেকে বঞ্চিত করা হয়, বঞ্চিত করা হয় আল্লাহ রাসূলের ভালোবাসা থেকে এবং আখেরাতের সফলতা থেকে।